যাচ্ছে একটা যদি না হয়, ঠিক আছে, তার জন্য একটা হেডেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাখো এখানে। ওখানে ফ্রিজটা খুবই শখের ফ্রিজ ছিল।
এবার প্রথমে ইনকামে আমরা আগে আমরা অফিস করতাম দুজনেই তো, এবার জিনিসপত্র সকালে রান্না করতাম, নষ্ট হয়ে যেত, তো প্রথমে ইনকামে ফ্রিজেই কিনেছিলাম।
হ্যাঁ,
এখন চলছে না,
হ্যাঁ,
কম্প্রেসার খারাপ হয়ে গেছে, কম্প্রেসার।
কমপ্লিট। কি এটা বাবা, কি এটা? আজকে আমার আর আরিয়ার সকালের ব্রেকফাস্ট এটা, ইডলি আর বড়া। আরিয়া তো ইডলিটা ভালোই খায়, ওকে যেদিন ইডলি পাওয়া যায় সেদিন তো আর আমার সকালবেলা কোনো চিন্তাই থাকে না যে ওকে কী খাওয়াবো। ও খুব খেতে ভালোবাসে, কিন্তু ইডলির চাটনিটাও খায় না। কি বাবা, এনো মা মা এনো, আমি আর আরিয়া। ও তুমি ওইটা গলায় হাত দিয়ে প্রণাম কর। এটা পা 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 পা। হুম হুম, পা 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 প্রণাম করছে। হুম, টিকটিক আপ, টিকটিক আপ করছে, আবার হামও দেবে, আপও করবে আবার হামও দেবে ওকে, জানো তো, টিকটিকে আপও করবে হামও দেবে। হুম, ভালোবাসবে আবার মারবে ওকে, দেখেছো? হুম, চলো চলো, ওখানে হাত দেবে না, ওখানে হাত দেবে না, চলো চলো চলো, হুম হুম, চলো, এসো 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 এসো,
বলো।
তুমি মুখ ধোবে, এসো
যাও ব্রাশ করে নাও, যাও যাও ব্রাশ করে নাও, যাও
এসো, তোমার জন্য ইডলি আছে, খাবে তুমি, এসো বাবা, চলে এসো চলে এসো, মুখ ধোবো আমরা, চলে এসো চলে এসো। প্রণাম করছে, গলায় হাত দিয়ে প্রণাম করে। এটা পা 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 পা। হুম হুম, পা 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 প্রণাম করছে। হুম, এসো, ব্রাশটা দেখ ঠাকুরের ওখানে রেখে দিয়েছিস, আয় চলো।
চল চল।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম। এই যে সুকান্ত অফিসে চলে গেছে আর আমি স্নান করে আসলাম। এবার একটু ঠাকুর পুজো করব, তারপরে বাদবাকি সব কাজ হবে। আরিয়া আর আমি আজকে কিন্তু ঘুম থেকে 9টার সময় উঠেছি, কেননা কালকে মাঝে মাঝে আরিয়ার কেন হয় এমনি জানি না, কোনো কোনো দিন রাতে ও বিশাল ঘুমায়, আর সারা রাত ঘুমায়। বাবা আমি কথা বলছি না বাবা, দেখো আরিয়া কেমন দুষ্টুমি করছে চেয়ারটা নিয়ে। কোনো কোনো দিন সারা রাত ঘুমায়, আর কোনো কোনো দিন মানে ওই আধ ঘন্টা অন্তর, 20 মিনিট অন্তর, 1 ঘন্টা অন্তর এমনি করে উঠে যায়। আমি জানি না তোমাদের বাচ্চারা যারা আছে বা কেউ এমনি করে কিনা, কিন্তু আরিয়া এমনি করতে থাকে। তো আজকে কালকে এমনিতেই শুয়েছি প্রায় 11:30টার সময়, 11:45টার সময়। ভাইকে খাবার দিতে গেছিলো। আর আর বলে না, মানুষের সময় যখন খারাপ হয় সব দিককেই সময় খারাপ হয়। তোমাদেরকে বাবা আমি একটা কথা বলছি, আমাদের ফ্রিজটা তো খারাপ হয়ে গেছে, তারপরে কালকে ভাইকে খাবার দিতে যাচ্ছে যখন, তখন সুকান্তর গাড়িটাও খারাপ হয়ে গেছে, আর নাকি ইঞ্জিন লক হয়ে গেছে, আর সেটা ঠিক করতে 8,000 টাকা পড়বে, বুঝতে পারছো? একটা ফ্রিজে, নতুন একটা ফ্রিজ নিতে গেলে এখন প্রায় 25 থেকে 30 হাজার টাকা। কারণ এখন তো আর ডাবল ওই সিঙ্গেল ডোর কেউ নেবে না বলো। সে যখন নতুন ফ্রিজ নিচ্ছি, আমার তো আগের ফ্রিজটা তো সিঙ্গেল ডোর ছিল, আর এখন হচ্ছে ডাবল ডোরই নেবো যদি নিই, তো 25 থেকে 30 হাজার টাকা নতুন ফ্রিজের দাম। তারপরে আবার ওর মানে বাইকটা খারাপ হয়ে গেছে, বাইকের পিছনে 8,000 টাকা। তুমি বলো, মানে তোমরা বলো, সময় যখন মানুষের খারাপ হয় না, মানে সব দিক দিয়ে। আর এদিকে ভাইয়ের তো হাতটা ভেঙে গেছে, সেটা আবার প্লেট বসাতে হবে। একটা জিনিস দেখা, এই যে আমার ফ্রিজটা না, আমাদের ফ্রিজটা আছে না, এটা 2014-তে কেনা, ঠিক আছে? আর এটা আমাদের প্রথম ইনকাম দিয়ে, মানে আমার সুকান্তর বলতে পারো প্রথম ইনকামের এটা ফ্রিজ, ঠিক আছে? তো তাহলে চিন্তা করো, সেই মানে এই ফ্রিজটার সাথে অনেক নস্টালজিয়া জড়িয়ে আছে, মানে অনেক স্মৃতি, কি বলবো, এত খারাপ লাগছে তো আর কি বলবো। ফ্রিজটা একজনকে হ্যান্ড ওভার করবো, একজন মানে যে দেখতে এসেছিলো, যে মিস্ত্রি, সে তাকে দেবো ফ্রিজটা। সে বলেছে 1,500 টাকা দেবে, কিন্তু এই 1,500 টাকার জন্য মানে এই ফ্রিজটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, জানো। প্রথমেই আমরা একটা ঘরের যে সুন্দর একটা জিনিস হয়, একটা শখের জিনিস হয়, সেটা ফ্রিজে কিনেছিলাম জানো, আর সেটা দিতে হচ্ছে। মনে করলে অনেক কিছু, না মনে করলে কিছুই না। যাই হোক, আমাদের ফ্রিজের ডেলিভারি, ফ্রিজ বুকিং হয়ে গেছে, ওটা ডেলিভারি কালকে দেবে। এই কি এটা বাবা, কি এটা? আজকে আমার আর আরিয়ার সকালের ব্রেকফাস্ট এটা, ইডলি আর বড়া। আরিয়া তো ইডলিটা ভালোই খায়, ওকে যেদিন ইডলি পাওয়া যায় সেদিন তো আর আমার সকালবেলা কোনো চিন্তাই থাকে না যে ওকে কী খাওয়াবো। ও খুব খেতে ভালোবাসে, কিন্তু ইডলির চাটনিটাও খায় না। কি বাবা, এনো হুম মা মা এনো। আমি আর আরিয়া, ও তুমি ওইটা খাবে, ও ওইটা খাবে। আমি আর আরিয়া বেশিরভাগই একই থালাতে খেতে বসি। দেখো, উহ পড়ে গেছে, এনো ফেলে দাও, ফেলে দাও। খেতে ভালো বাবা। হ্যাঁ ওটা পড়ে গেছে, ও টিকটি খাবে। ওকে বলা আছে পড়ে গেলে বাবা খাবে না, ওটা টিকটি খাবে। এবার এটা মাঝে মাঝে ওকে মনে করিয়ে দিতে হয় না। হ্যাঁ ও ও আমি আমি আস্ত দেবো, আস্ত দেবো, কেটে কেটে দিলে হবে না। হুম, খাও খাও। হুম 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 হুম। এটা কিন্তু হেলদি খাবার খুব, বাচ্চা বড় সবারই জন্য।
তোমার গাড়িটা নিয়ে যাবো? এটা এটা নিয়ে যাবো, নিয়ে যাবো, খেলবো আমি বাড়িতে গিয়ে।
এটা গাড়িটা নিয়ে যাবে তোমার বলছে।
হাই নিয়ে যাচ্ছে, হাই।
নিয়ে যাবো?
এবার।
এই ফ্রিজটা আমাদের প্রথম ইনকামের টাকা দিয়ে কেনা। এখান থেকে 10 বছর আগে প্রথমে কলকাতাতে এসে ফ্রিজ কিনেছিলাম।
ফ্রিজটা এখনো রিপেয়ারিং করলে তো চলে যাবে।
অফিস করতাম তো তখন, সব জিনিসপত্র নষ্ট হয়ে যেত। রিপেয়ারিং করলে ওই 6-7 হাজার টাকা খরচা না, ওটাই তো সমস্যা।
বাবা ওইটা খুলে বেরিয়ে যাবে কিন্তু, হ্যাঁ নিচেরটা ধরো। হ্যাঁ ফ্রিজটা মোটামুটি
6-7 হাজার টাকা খরচা করে এখন কে করবে তার থেকে।
না, আমি বলছিলাম যে একবার ট্রাই করলে আপনার দাদাকে বলেছিলাম যে একবার ট্রাই করুন, যদি না হয় কোনো পয়সা লাগবে না, শুধু ভ্যান ভাড়া যে যাওয়া আসা 200 টাকা ওইটাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ও
ও বললো যে একবারই চেঞ্জ করে দেবো। অনেক দিনের ফ্রিজ মানে উনি
ওটা হেডেক হয়ে যাচ্ছে একটা, যদি না হয়, ঠিক আছে, তার জন্য একটা হেডেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ রাখো ওখানে। ওখানে ফ্রিজটা খুবই শখের ফ্রিজ ছিল।
এবার প্রথমে ইনকামে আমরা আগে আমরা অফিস করতাম দুজনেই তো, এবার জিনিসপত্র সকালে রান্না করতাম, নষ্ট হয়ে যেত, তো প্রথমে ইনকামে ফ্রিজেই কিনেছিলাম।
হ্যাঁ
এখন চলছে না,
হ্যাঁ,
কম্প্রেসার খারাপ হয়ে গেছে, কম্প্রেসার
কম্প্রেসার খারাপ হয়ে গেছে। ফ্রিজে অনেক কিছুই খারাপ, ও উপরে হচ্ছে এটা খারাপ, ওই যে বরফ, হ্যাঁ, তারপর নিচের এটা খারাপ, তার থেকে চেঞ্জ করাই ভালো।
না, বডি কন্ডিশন মোটামুটি তো আছে, ভালোই আছে।
বডি কন্ডিশন খারাপ আছে, কিন্তু এটা সবজিপাতি যেটা রাখে ওটাও খারাপ।
হ্যাঁ হ্যালো হ্যালো, পা দিয়ে ঠিক আছে।
এই টিকটি, আমরা টিকটি দেখতে এসেছি না বাবা? আমরা কোথায় এসেছি? টিকটি দেখতে। আমরা কোথায় এসেছি? টিকটি দেখতে। টিকটি কেমন করে কামড়ায় বাবা? অমনি করে কামড়ায় টিকটি? কাকে কামড়ায়? হ্যাঁ টিকটিক, টিকটিক কাকে কামড়াবে? আরিয়াকে কামড়াবে। কোথায়? পায়ে? টিকটিক কাকে কামড়াবে? ওই পায়ে কামড়াবে ও টিকটিক, ঠিক আছে? তোমরা টিকটি দেখবে? কই বলো তো টিকটি কই? আমি দেখাচ্ছি, দাঁড়াও। টিকটি এই যে আমার বাবুর টিক, এই যে দেখেছো? ওই যে দেখতে পাচ্ছ? এটাকে কি বলে? এটাকে কি বলে? হ্যাঁ, এটা টিকটি। আমার বাবু এটাকে ভয় পায়। ওর ঠাম্মি মনে হয় ভয় দেখিয়ে দিয়ে গেছে গো। সোডিয়াম বাইকার্বনেট, LPG gas, এটাকে ভয় দেখিয়ে দিয়ে গেছে। এটা হচ্ছে টিকটি। তারপর এটা দেখলেই টিকটি না বাবা? এটা দেখলেই টিকটি। হুম হুম। কই টিকটি? কই কই টিকটি? কই কই টিকটি? টিকটি কেমন করে কামড়ায়? অমনি করে টিকটি কামড়ায়। কাকে কামড়ায়? আরিয়াকে টিকটি কামড়ায়। মা, হ্যাঁ, চলো চলো টিকটি, চলো টিকটি আপ। টিকটিকে আপ করছে, আবার হামও দেবে, আপও করবে আবার হামও দেবে ওকে, জানো তো? টিকটিকে আপও করবে হামও দেবে। ভালোবাসবে আবার মারবে ওকে, দেখেছো? হুম।